চতুর্থ দিন শেষে জয়ী হলো বাংলাদেশি ব্যাটাররা। পাকিস্তানকে রীতিমতো কাঁদালেন মুশফিকুর রহিমের ডবল সেঞ্চুরির আক্ষেপ। অন্যদিকে গ্যালারি থেকে হাসি উজ্জ্বল সাকিব আল হাসানের এ কেমন কাণ্ড। জোড়া সেঞ্চুরিতে বাংলাদেশের বিপক্ষে প্রথম ইনিংসে ৪৪৮ রানের পুঁজি পেয়েছিল পাকিস্তান। তবে সেই রান পেরিয়ে সফরকারীরা লিড নিয়েছে। দুর্দান্ত ব্যাটিং করেছেন মুশফিকুর রহিম, মেহেদী হাসান মিরাজ, লিটন কুমার দাস। মুশফিকুর রহিম চতুর্থ দিনে এসে সেঞ্চুরির দেখা পেল ডবল সেঞ্চুরির আক্ষেপ নিয়ে মাঠ ছাড়তে হয়েছে তাকে। ৩৪১ বলে ১৯৩ রানের দুর্দান্ত ইনিংস খেলেছেন, যার ফলে বাংলাদেশ প্রথম ইনিংসে দাঁড় করতে পেরেছিল ৫৬৫ রান, যার ফলে বাংলাদেশ লিড পেয়েছে ১১৭ রানের। শেষ বেলায় বোলিং করতে নেমে বোলিং ভেলকি দেখালেন শরীফুল ইসলাম। পাকিস্তানের দলীয় রান যখন ৫, তখনই তৃতীয় ওভারে ব্রেক থ্রু এনে দেন শরীফুল ইসলাম। চতুর্থ দিন শেষে পাকিস্তানের সংগ্রহ ২৩ রান ১ উইকেট হারিয়ে এখনও ৯৪ রানে পিছিয়ে আছে স্বাগতিক পাকিস্তান।